শ্রীকৃষ্ণের আবির্ভাব হলেন মথুরাতে, কংসের কারাগারে। মথুরা মণ্ডল থেকে তৎপশ্চাৎ বসুদেবজি তিনি নন্দালয়ে অর্থাৎ গোকুলে নন্দভবনে রেখে আসেন। আর গোকুলে নন্দভবনে রেখে আসার পরে শ্রীকৃষ্ণের বাল্যলীলা সেখানেই কাটেন। কংসের অত্যাচার তখন কিন্তু গোকুলকেও ছেড়ে দেয়নি। আর সেই গোকুল গ্রাম থেকে পরিত্যাগ করে নন্দবাবা শ্রীধাম বৃন্দাবনে আসলেন। একটি পাহাড়ের উপরে সেখানে নিবাস করলেন। পাহাড়টির নাম শিবাচল পর্বত। আর নন্দগ্রাম যেহেতু নন্দবাবার গ্রাম, তাই নাম রাখলেন নন্দগ্রাম। আসুন নন্দগ্রামকে দর্শন করি। আর এই নন্দগ্রামকে দর্শন করেই সর্বপ্রথম এখানে নন্দীশ্বর ভগবান রয়েছে, তাকে প্রণাম করে নিই। অন্য এক সময় পুনরায় আমরা এই নন্দীশ্বর ভগবানকে কিন্তু অবশ্যই দেখব বা জানব। নন্দগ্রামের ঈশ্বর, তাই তিনি নন্দীশ্বর। আর এখানে যখন আমরা দর্শন করব, গর্ভগৃহের মধ্যে সেখানে বাবার পাশে বলরাম, মায়ের পাশে কৃষ্ণ, বাবার এক ডান পাশে সেখানে দুজন রয়েছেন কৃষ্ণের সখা মনসুখা এবং ধনসুখা। একজন মনেকে সুখ দেয়, একজন ধনের সুখ দেয় ব্রজবাসীগণকে। আর মায়ের ডান দিকে রয়েছে শ্রীমতী রাধারানী। সুন্দর দর্শন। যখন আপনারা আসবেন নন্দগ্রামে, তখন কিন্তু অবশ্যই সেই কৃষ্ণ বলরাম, রাধারানী, ধনসুখা, মনসুখা, নন্দবাবা এবং যশোমতী মাকে দর্শন করতে পারবেন। ব্রজের বিভিন্ন লীলা দেখুন কত সুন্দর লাগছে। আমরা যে ভক্তরা এসেছিলেন বর্ধমান থেকে, তাদেরকে সাথে করে নিয়েই দর্শন করছিলাম। কেমন লাগলো আপনাদের ভিডিওটি অবশ্য কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবেন। আশা করি প্রত্যেকেই ভালো লেগেছে। এই দেখুন কৃষ্ণ আর বলরাম।